আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনাদের আমার নতুন চ্যানেলে স্বাগত জানাই। যারা আমার ইসলামিক দোয়ার চ্যানেলটি পছন্দ করছেন তারা অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে জুমার দিন বেশি বেশি দুরূদ পাঠ করছেন তো? কারণ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন বেশি বেশি দুরূদ পাঠ করলে স্বয়ং নবীজির কাছে সেই দুরূদ পেশ করা হয় এবং আপনি যখন দুরূদ পাঠ করবেন তখন ফেরেশতারা আপনার আশেপাশে থাকবে এবং সেই দুরূদ কিন্তু স্বয়ং নবীজির কাছে পেশ করা হবে। এবং আজকের দিনে বিকেলবেলা আসর থেকে মাগরিবের নামাজের মধ্যবর্তী সময় যদি আপনারা দুরূদ পাঠ করেন তাহলে মহান আল্লাহ আপনার প্রতি 10টি রহমত নাজিল করবে এবং আজকের দিনে কিন্তু 80 বছরের গোনাসমূহ মাফ হয়ে যায়। আমিন।